আজ বিধানসভার অধিবেশন পর্ব শুরু হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই রাজ্য বিধানসভার চারজনের শপথ গ্রহণ অত্যন্ত নজর কাড়া। সোমবার শুরু পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশন, যেখানে সব থেকে আলোচিত বিষয় হতে চলেছে চার বিধায়কের শপথ গ্রহণ। অন্যদিকে বিধানসভার অধিবেশন পর্বে আগামী দিনে কি কি কর্মসূচি হবে সেটারও উপদেষ্টা কমিটির বৈঠক ও বিস্তারিত আলোচনা। সঙ্গে আজ থেকে এই বিধানসভার অধিবেশন পর্ব শুরু হচ্ছে, এর মধ্যেই নজর কাড়া সব থেকে আলোচিত বিষয় হতে চলেছে নবনির্বাচিত চার বিধায়কের শপথ গ্রহণ। টেলিফোন লাইনে রয়েছেন, আর একটু বিস্তারিত জানবো প্রতিনিধি রাজা সাহা। রাজা, আজকে বিধানসভার অধিবেশন শুরু, আর সব থেকে উল্লেখযোগ্য নজর কাড়া যে বিষয়টি হতে চলেছে, একটা চার নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ ঘিরে একটা দীর্ঘ জটিলতা টানাপোড়েন ছিল, সেটা কি কাটতে চলেছে?
দেখো, তোমায় বলি যে চার যে নবনির্বাচিত বিধায়ক উপনির্বাচনে তারা আজকে প্রত্যেকেই বিধানসভাতে এসছেন এবং ইতিমধ্যেই তোমাকে বলি যে তারা প্রত্যেকেই প্রিপারেশন নিয়ে এসছেন যে তাদের আজকে শপথ গ্রহণ প্রক্রিয়া হবে। কিন্তু এই মুহূর্তে তোমাকে বলি যে বিএ কমিটি অর্থাৎ উপদেষ্টা কমিটি, সেই কমিটি কিন্তু এই মুহূর্তে যে বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকেই সিদ্ধান্ত নেওয়া হবে যে এই চার বিধায়কের শপথ গ্রহণ কবে হবে। তোমাকে বলি যে এখনো পর্যন্ত চার বিধায়কের শপথ গ্রহণ সংক্রান্ত বিষয়ে রাজভবনের তরফ থেকে এখনো পর্যন্ত কোন রকম সদুত্তর আসেনি এবং যথাযথভাবে সলিউশন কোনটা হবে সেই সংঘাত কিন্তু এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। ফলত আজকের যে এই এই মুহূর্তে যে বিএ কমিটির বৈঠক চলছে, এই বৈঠকেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সেক্ষেত্রে আগামীকাল যে যে অধিবেশন হবে সেক্ষেত্রে এমনটা হতেও পারে যে আগামীকাল যে যখন অধিবেশন শুরু হবে সেই অধিবেশনের শুরুতেই কিন্তু চার বিধায়কের শপথ গ্রহণ প্রক্রিয়া বিধানসভার অন্দরে ঠিক যেমনটা রেয়াত হোসেন এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম সেভাবেও কিন্তু হয়ে যেতে পারে। কিন্তু চার যে প্রার্থী, চার জয়ী প্রার্থীকে কিন্তু আজকে বিধানসভা উপস্থিত থাকতে বলা হয়েছিল। এই চার প্রার্থী কিন্তু তারা প্রত্যেকে একেবারে চিফ হুইপ তৃণমূল কংগ্রেস নির্মল ঘোষ তার ঘরে তারা চলে আসেন এবং প্রয়োজনীয় যে নথি সেই নথি নিয়ে তারা কিন্তু চলে এসেছেন এবং এখন সিদ্ধান্তের অপেক্ষা বিএ কমিটির সিদ্ধান্ত নেওয়ার পরেই কিন্তু জানা যাবে বা বোঝা যাবে যে চার বিধায়কের শপথ গ্রহণটা ঠিক কবে হবে। শর্মিষ্ঠা,
রাজা, আরো একটা বিষয় জানার চেষ্টা করবো। তুমি যেরকমটা বলছো যে কার্য উপদেষ্টা কমিটি বৈঠক চলছে, কিন্তু এই অধিবেশনে মূলত কি কি নতুন বিল, কি কি প্রস্তাব আসতে চলেছে তার কি ইঙ্গিত পাচ্ছ?
দেখো তোমায় বলি, গোটা বিষয়টি নিয়ে কিন্তু সাধারণত অধিবেশনের প্রথম দিন অধিবেশন শুরুর আগে একটি একটি বৈঠক হয়। সেই বৈঠক কিন্তু এই মুহূর্তে তোমাকে বলি যে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু বিএ কমিটির যারা সদস্য রয়েছেন তারা প্রত্যেকে উপস্থিত রয়েছেন। এই বৈঠক থেকেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে এই যে সেশনটা শুরু হচ্ছে এই সেশনটি কি কি আলোচনা হবে, কোন কোন বিল নিয়ে আলোচনা হবে, কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, কি কি সিদ্ধান্ত নিতে হবে। এবং একই সঙ্গে তোমায় বলি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বিষয় তা হলো এই চারজন বিধায়ক যারা উপনির্বাচনে জয়লাভ করে এসেছেন তাদের শপথ গ্রহণ পর্বটা ঠিক কবে হবে তা নিয়ে কিন্তু আজকে বিশেষ করে কিন্তু এই আজকের এই বিএ কমিটির বৈঠকে সে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে।
বেশ, হুম, হ্যাঁ, বেশ, নজরে থাকবে রাজা, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন প্রতিনিধি রাজা সাহা, বিধায়ক মুকুটমণি অধিকারী, তাই তিনি কি জানিয়েছেন একবার শোনাই।
নিশ্চিত পার্থক্য রয়েছে। হ্যাঁ, আজকে আমি যে দল করি সেই প্রতীকে জিতে আসা, এটা আমি মনে করি একটা নৈতিক জয় হয়েছে। যে হিসাবে রায়গঞ্জের জনসাধারণ যে হিসাবে আশীর্বাদ ভালোবাসা দিয়েছে, আগামী দিনে অনেক দায়িত্ব বেড়ে গেল রায়গঞ্জবাসীর জন্য কাজ করা।
মানে এর মাঝখানে যে সময়টা আপনার কেটেছে বিধানসভায়, সেরকম নানা রকম মন্তব্য, নানা রকম কটাক্ষ করা হতো বিজেপি শিবির থেকে, আমরাও দেখেছি, সেইটা থাকলো না। এখন অনেক বলিষ্ঠভাবে বিধানসভা করতে পারবেন।
নিশ্চিত, দেখুন হচ্ছে নিজের ফুল এফোর্ট থাকবে, আর যে দল থেকে দাঁড়িয়েছি সেই দলের প্রতীকে জিতেছি, তো একটা বাড়তি উৎসাহ থাকবে আর কাজ করার নিশ্চিত একটা ঊর্জা শক্তি পাবো যে আগামী দিনে হবে।
বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বক্তব্য আপনাদের শোনানোর চেষ্টা করছিলাম। ইতিমধ্যেই প্রত্যেক বিধায়ক যারা ইতিমধ্যেই বিধানসভায় উপস্থিত হয়েছেন, তবে তারা আজকে শপথ নিতে পারবেন কিনা তা তো সময় বলবে। আপাতত একটি বৈঠক চলছে। আজ থেকে শুরু বিধানসভার অধিবেশন। অধিবেশনে চার যে বিধায়ক তারা শপথ নেবেন কিনা, অন্যদিকে সর্বকনিষ্ঠ বিধায়ক মধুপর্ণা ঠাকুর তিনিও কি জানাচ্ছেন শুনে।
জয়ী প্রতিটা ভোটার যে আমাকে ভোট দিয়েছে সেদের জয়, এটা আমার জয় নয়।
এটা হচ্ছে যে একটা শপথ নিয়ে,
না, এরকম কিছু না, যেটা দল মানে আমাদের তৃণমূল কংগ্রেস দল যেটাই ভাববে, যে ডিসিশন নেবে সেই পথেই আমরা চলব।
একটা হচ্ছে যে মানে ঠাকুরবাড়ির অংশের রাজনৈতিক।
অবশ্যই ঘুরবে। মতুয়ারা জানে, মতুয়ারা অনেক মানে সচেতন, অনেকটাই অ্যালার্ট, কোথায় উন্নয়ন হবে কিনা, মতুয়াদের পাশে কে আছে মতুয়ারা বুঝে গেছে। এবার মতুয়ারা বুঝে গেছে বাগদার, বাগদাকে জিতিয়ে মতুয়ারা মানে যত মানে সম্প্রদায়ের মানুষরা আছে বুঝিয়ে দিয়েছে মমতাই আমাদের সর্বশ্রেষ্ঠ, উনি ছাড়া উন্নয়ন হবে না, উনি আছে আর সুখ দুঃখের পাশে মমতা ব্যানার্জিই থাকবে।
পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। একে একে সমস্ত জয়ী বিধায়করা তাদের কাছে উপস্থিত থাকতে বলা হচ্ছে, তারা সেই মতো উপস্থিত রয়েছেন। তবে শপথ ঘিরে যে জটিলতা সেই পর্ব কাটে কিনা তা তো সময় বলবে। মানিকতলার বিধায়ক সুপ্তি পান্ডে কি বলছেন একবার শোনা।
যেন কোটিংয়ে মুড়ে রেখেছিলেন। অনেকগুলো কাজ করেছে জিনিস মাননীয় মুখ্যমন্ত্রী আমার একটা আলাদা রকম যেন কোটিংয়ে মুড়ে রেখেছিলেন, স্নেহের ভালোবাসার কোটিংয়ে। সেটা আমি ভীষণভাবে ফিল করেছি। দাদার আশীর্বাদ তো ছিলই, ছিল মানে বিরাটভাবে ছিল। আর এলাকা যে ওনাকে ভুলেনি তার জন্য একেবারে উজাড় করে দিয়েছে প্রত্যেকটা কর্মী। সবচেয়ে বড় কথা, এবার যেটা আমি দেখলাম আমার বাই ইলেকশনের মতো নাইনটিন এইটি ফাইভে সাধনবাবু যখন প্রথম দাঁড়ান, সেই উচ্ছ্বাস, সেই।